তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটা একটু যুক্ত হয়ে যান। তো তোমরা তাড়াতাড়ি একটু লাইভটায় যুক্ত হয়ে যাও। এখনও তোমরা যারা লাইভটায় যুক্ত হওনি, তো সবাই একটু প্রত্যেককে লাইভটায় যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করুন। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে লাইভে এসেছি, তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটায় যুক্ত হয়ে যাও। আমার যে সমস্ত ভাই ও বোনেরা তোমরা যারা আছো, তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটায় যুক্ত হয়ে যাও। অবশ্যই তাড়াতাড়ি লাইভটায় সবাই যুক্ত হয়ে যাবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন একটু তাড়াতাড়ি লাইভটায় যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ আজকে লাইভটায় বেশিক্ষণ থাকতে পারবো না। তো একটু সবাই তাড়াতাড়ি লাইভটায় যুক্ত হয়ে যাবেন। জি, সবাই একটু তাড়াতাড়ি লাইভটায় আগে যুক্ত হয়ে যাও, তারপরে আমি তোমাদের মাঝে কিছু আলোচনা করব। তো সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। জি ইনশাল্লাহ আমরা অবশ্যই নতুন নতুন গল্প দেওয়ার চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা কে কোথা থেকে আগে লাইভটায় যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই দেখো।
তো আমাদের নতুন নতুন আরও গল্প এসছে জি কলকাতা থেকে ইনশাল্লাহ। তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটায় যুক্ত হয়ে যান। তো আমি আপনাদের মাঝে আবারও আসলাম, নতুন নতুন গল্প আসবে। তো আপনারা কোন কোন ধরনের গল্প শুনতে বেশি পছন্দ করেন তো অবশ্যই একটু আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা সেই ধরনের গল্পগুলো আনবো এবং সেগুলো আপনারা অবশ্যই শোনার চেষ্টা করবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলে দেখুন একটা নতুন ভিডিও আজকে এসেছে দুপুরবেলা তিনটের সময়। আপনারা যারা এখনও গল্পটি শোনেননি অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করতে পারেন এবং ওখানে গিয়ে আপনারা গল্পটি শুনুন, খুবই ভালো লাগবে এবং পরবর্তী পার্ট আসবে ইনশাল্লাহ। অনেকেই কমেন্ট করছেন যে পরবর্তী নেক্সট পার্ট দেওয়ার জন্য, তো অবশ্যই নেক্সট পার্টটা খুবই স্যাড ইমোশনাল একটি পার্ট, তো অবশ্যই কালকে আসবে নাকি বলতে পারছি না। তো অবশ্যই আপনারা একটু ধৈর্য রাখবেন, আর আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো একটু সবাই দ্রুত জি হাই জি হাই, আপনারা যদি প্রথম হয়ে থাকেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, প্রত্যেককে একটু সাবস্ক্রাইব করে দিবেন। জি এটা যদিও আমাদের একটা ছোট চ্যানেল, তো একটু সবাই একটু লাইভ তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইব করে দিবেন যাতে খুব দ্রুত একটু চ্যানেলটাকে গ্রো করতে পারি। আপনারা অবশ্যই একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন, সবাই একটু সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট না করলে কেউ কোনোদিন বড় হতে পারেনি। অবশ্যই আপনারা হয়তো আমাকে অনেকেই চেনেন, আমাদের মেন চ্যানেল যেটা আছে আমাদের শামসুল আলম ব্লগ, ওখানে আমাদের তিয়াত্তর হাজার সাবস্ক্রাইবার কমপ্লিটের কাছাকাছি চলছে, ওখানে তিয়াত্তর হাজার। আপনারা অবশ্যই আমাকে চেনেন, বেশিরভাগ মানুষই আমাকে হয়তো চেনেন। আমাদের শামসুল আলম ব্লগে ওখানে তিয়াত্তর হাজার মানুষের কাছাকাছি আমরা আছি। তো অবশ্যই এই চ্যানেলটাও একটু বেশি বেশি ভালোবাসা দেবেন, আমাদের গল্পগুলো নিয়মিত দেখার চেষ্টা করবেন, আর একটু পারলে আমাদের এই গল্পগুলি আপনাদের বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। জি সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিন, ভালোবাসা দিন, সবাই দ্রুত একটু তাড়াতাড়ি বেশি বেশি ভালোবাসা দিন, আপনাদের ভালোবাসার জন্য খুবই। জি ইতিমধ্যে আমার যে সমস্ত ভাই ও বোনেরা তোমরা যারা যুক্ত হচ্ছ তো সবাই একটু লাইক সাবস্ক্রাইব করবে। আপনারা হয়তো জানেন আমাকে প্রায় আপনারা সবাই সকলেই চিনেন কম বেশি, কারণ আমি আমাদের যে মেন চ্যানেল আপনারা হয়তো আমাকে সেখান থেকে জেনে থাকবেন, কারণ সেখানে আমাদের প্রায় এক লক্ষের কাছাকাছি অবশ্যই সাবস্ক্রাইবার ওখানে হতে যাচ্ছে। আপনারা আরেকটু বেশি ভালোবাসা দিন যাতে আমরা খুব দ্রুত এক লক্ষ ওখানে ওই মেন চ্যানেলে কমপ্লিট করতে পারি। আপনারা অবশ্যই চাইলে আপনারা আমাদের মেন চ্যানেল চেক আউট করতে পারেন। আমাদের মেন চ্যানেলের নাম শামসুর আলম ব্লগস, আপনারা অবশ্যই ওখানে গিয়ে চেক আউট করতে পারেন। আর শুধুমাত্র কিছু সাবস্ক্রাইবারের প্রয়োজন, তো আপনারা অবশ্যই ওখানে গিয়ে খুব দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের এক লক্ষ সাবস্ক্রাইবার আপনারা চাইলেই খুব দ্রুত কমপ্লিট করে দিতে পারেন। আর আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, এটাও আমাদের যেহেতু একটা নতুন চ্যানেল, আপনারা অবশ্যই একটু বেশি বেশি ভালোবাসা দিবেন, যাতে আমরা খুব দ্রুত এই চ্যানেলটাকেও এগিয়ে নিয়ে যেতে পারি এবং গ্রো করাতে পারি। জি বন্ধুরা, তোমরা সবাই কে কোথা থেকে যুক্ত হয়েছো একটু কমেন্ট করো। তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি আপনাদের মাঝেই রাত্রেবেলায় একটু আসলাম আড্ডা দেওয়ার জন্য। তো কে কোথা থেকে একটু যুক্ত হয়েছো একটু সবাই কমেন্ট করে জানাবেন। আমার যে সমস্ত ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই যারা আমাকে চেনেন, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু সবাই দ্রুত একটু কমেন্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসায় আজকে আমরা এত দূর আসতেও পেরেছি, হয়তো আগামীতে আরও অনেক দূর পৌঁছাতে পারবো আমাদের মেন লক্ষ্যে। তো অবশ্যই একটু বেশি বেশি আপনারা ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। জি আমার যে সমস্ত ভাই ও বোনেরা তোমরা যারা আছো একটু তাড়াতাড়ি লাইভটায় যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করো, একটু বেশি বেশি লাইভটায় যুক্ত হয়ে যান এবং আরও বেশি বেশি লাইভটাকে উৎসাহিত করুন। আমাদের লাইভটায় যুক্ত হয়ে আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু দ্রুত কমেন্ট করে জানাবেন। আমাদের পরবর্তী গল্প অবশ্যই আসবে, আপনারা যারা গল্প শুনতে ভালোবাসেন অবশ্যই একটু চ্যানেলটার পাশে থাকবেন। আপনাদের যে কোনো গল্পের অবশ্যই আপনারা যদি যে কোনো গল্প শুনতে ভালোবাসেন সেই গল্পের নাম আপনারা আমাদের কমেন্ট বক্সে মেনশন করতে পারেন। অবশ্যই সেই ধরনের গল্পের টপিক আমরা আপনাদের মাঝে আনার চেষ্টা করব। তো অবশ্যই খুব দ্রুত একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকের লাইভটা একটু লাইক করে দিন। আপনারা যারা এখনও লাইক করেননি অবশ্যই একটু লাইক করে দিবেন। তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আজকে লাইভটায় আমার যে সমস্ত ভাই তোমরা যারা যুক্ত হচ্ছ অবশ্যই একটু ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলে কিন্তু আমরা আরও সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবো। তো একটু কোথা থেকে আপনারা যুক্ত হচ্ছেন একটু কমেন্টে জানান, একটু ভালোবাসা দিন, তাহলেই হবে। আপনারা আরেকটু বেশি বেশি ভালোবাসা দিবেন যাতে আমরা আরও এগোতে পারি।
তো আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করুন, না হলে আমি তো বুঝতে পারছি না। আমার যে সমস্ত ভাই ও বোনেরা তোমরা যারা যুক্ত হচ্ছ, কে কোথা থেকে যুক্ত হচ্ছ আমি তো একদম কিছুই বুঝতে পারছি না। তো সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিন, যাতে আমরা খুব দ্রুত আরও এগিয়ে যেতে পারি। জি, আপনারা একটু কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করুন, না হলে তো বুঝতেই পারছি না যে আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ছোট চ্যানেলটায়, আপনারা যদি অবশ্যই পারলে একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন, আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিন বেশি বেশি। এবং আপনারা আমাদের মেন চ্যানেলেও ওখানেও চেক আউট করতে পারেন। আমাদের মেন চ্যানেলে আপনারাও যদি একটু বেশি বেশি ভালোবাসা দেন তাহলে খুব দ্রুত আমরা ওখান থেকে সফলতা অর্জন করতে পারি। আমাদের মেন চ্যানেলে আর মাত্র কিছু বাকি আছে এক লক্ষ সাবস্ক্রাইবার হতে, তো আপনারা অবশ্যই খুব দ্রুত একটু জি আপনারা একটু কোথা থেকে যুক্ত হয়েছেন একটু তাড়াতাড়ি কমেন্ট করুন, না হলে আমি বুঝতে পারছি না যে আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন। ইতিমধ্যে আমার যে সমস্ত ভাই ও বোনেরা তোমরা যারা লাইভটায় যুক্ত হয়েছো সবাই একটু কমেন্ট করে যাবেন, অবশ্যই তোমরা প্রত্যেককেই কমেন্ট করবেন। তো একটু বেশি বেশি কমেন্ট করুন, নাহলে আমি তো কিছু বুঝতে পারছি না আপনারা কে কোথা থেকে লাইভটায় যুক্ত হয়েছেন, একটু বেশি বেশি কমেন্ট করতে থাকুন। জি, আপনারা যারা আমাদের ইতিমধ্যেই লাইভটায় যুক্ত হয়েছেন একটু কে কোথা থেকে লাইভটায় যুক্ত হচ্ছ একটু বেশি বেশি কমেন্ট করবেন, নাহলে তো বুঝতে পারছি না। হুম তো বন্ধুরা সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি, কারণ আপনাদের সাথে কথা বলতে পেরে খুবই খুশি। আপনারা একটু বেশি বেশি মেসেজ করুন একটু।
তো বন্ধুরা একটু সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। তোমরা যারা এখনও যুক্ত হওনি একটু বেশি বেশি যুক্ত হয়ে যাও, বেশি বেশি। ইতিমধ্যে যারা যুক্ত হয়েছো একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, এবং আমরা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আমাদের করছে। জি বন্ধুরা একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, তোমরা যারা যারা এখনও যুক্ত হওনি তো সবাই একটু যুক্ত হয়ে যাও। আপনারা কে কে কোথা থেকে আজকে লাইভটায় এই যুক্ত হয়েছেন একটু কমেন্ট করুন, আর বেশি বেশি ভালোবাসা দিবেন। আরও আপনারা যাদের নতুন নতুন গল্প নেক্সট পার্টটা অবশ্যই পেয়ে যাবেন, এখানে কমেন্ট করেছেন নেক্সট পার্ট দেওয়ার জন্য, তো অবশ্যই।
এটা হবে না।
তো ইতিমধ্যেই আমার যে সমস্ত ভাই ও বোনেরা তোমরা যারা আমাদের লাইভটা দেখছো, যে যেখান থেকে দেখছো, তো অবশ্যই একটু বেশি বেশি লাইভটা জয়েন হয়ে যান আপনারা, যাতে আমাদের নিত্য নতুন গল্পগুলি শুনতে পারেন। অবশ্যই একটু লাইভটাই খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যান এবং আপনাদের পরবর্তী পর্বের জন্য একটু ধৈর্য ধরে থাকবেন। আমরা একটু এডিটিংয়ের কাজের ব্যাপার আছে, বুঝতেই পারছেন আপনারা, একটা ভিডিও এডিট করতে প্রচুর পরিমাণে সময় লাগছে, তো অবশ্যই একটু ধৈর্য ধরে থাকবেন।
জি বন্ধুরা, আপনারা যে যেখান থেকে পারছেন একটু বেশি বেশি একটু জয়েন হয়ে যান, যেহেতু বেশিক্ষণ থাকতে পারছি না, আমি আপনাদের মাঝেই লাইভে এসেছি এতক্ষণ, তো একটু বেশি বেশি লাইভটা একটু শেয়ার করার চেষ্টা করুন। আর আপনারা একটু লাস্ট মুহূর্তটা একটু বেশি বেশি যুক্ত হয়ে যাবেন।
ডাল দিয়ে না আলু দিয়ে?
তো একটু বেশি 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 তাড়াতাড়ি শেয়ার চাই বন্ধুরা, একটু তোমরা লাইকের টার্গেটটা পূরণ করো একটু তাড়াতাড়ি, এক্ষুনি আপনারা বেশি বেশি যুক্ত হও তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর বেশিক্ষণ থাকতে পারছি না, একটু জলদি আপনাদের যে কোনো মতামত কমেন্ট করে জানান একটু খুব দ্রুত।
গোবর ফেলে ব্যাপার মাটি আবার গোবর
জি তোমরা যারা যুক্ত হয়েছো একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন অবশ্যই।
লেপাই ছুটে গেছে মা, লেপাই ছুটে গেছে, আবার করে দাও।
জি ইতিমধ্যে আমার যে সমস্ত ভাই ও বোনেরা তোমরা যারা যুক্ত হয়েছো অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলটি প্রথম যুক্ত হয়ে থাকেন, আমাদের পেজে যদি আপনারা প্রথম যুক্ত হয়ে থাকেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারের অনেক মূল্য, অবশ্যই এটা জানি, কারণ একটা ছোট ইউটিউবার যখন এই প্ল্যাটফর্মে কাজ করতে আসে, তো আপনারা সবাই জানেন, একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন যাতে
এখন হবে না,
যাতে আমরা খুব দ্রুত এগোতে পারি অবশ্যই।
ওটা ওটা
তো অবশ্যই একটু বেশি বেশি তাড়াতাড়ি শেয়ার চাই আপনাদের, একটা শেয়ার এবং বেশি বেশি ভালোবাসা চাই আপনাদের ভালোবাসা কই দেখি লাস্ট সময়টায় আপনারা একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে যাবেন, আমরা বেশিক্ষণ থাকতে যদিও পারছি না, তো অবশ্যই বেশি বেশি ভালোবাসা চাই আপনাদের ভালোবাসার জন্যই যেহেতু আমি আজকে এখানে বসে আছি, অবশ্যই আপনারা আরেকটু বেশি বেশি ভালোবাসা দিবেন, আমি এটাই চাই। আপনারা আরও বেশি ভালোবাসা দিন যাতে আমরা আরও এগোতে পারি।
না না।
সোনা পাখি চিত্রাং।
পড়ে গেল সব।
তো বন্ধুরা সবাই দোয়া করবেন যেন যেন আমরা আরও একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার এই প্ল্যাটফর্মে, প্রত্যেকে কেউ না কেউ একটা আশা নিয়ে এসে থাকে এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য। তো অবশ্যই আপনারাও দোয়া করবেন যাতে আমরা এই প্ল্যাটফর্মে যে আশা নিয়ে এসেছি যেন আমরা অবশ্যই সেগুলি খুব দ্রুত অর্জন করতে পারি। অবশ্যই আপনারা একটু বেশি বেশি ভালোবাসা দিবেন, তাহলেই আমরা কিন্তু খুব দ্রুত অর্জন করতে সক্ষম হব। তো অবশ্যই আপনারা আমাদের নেক্সট পর্বের ভিডিওগুলো পাওয়ার জন্য অপেক্ষা করবেন, ধৈর্য ধরবেন, আমাদের পরবর্তী ভিডিও আরও আসবে ইনশাআল্লাহ।